লটারীতে রাতারাতি কোটিপতি হলদিবাড়ির এক ক্ষুদ্র লটারি বিক্রেতা। টিকিট বিক্রি না হওয়ায় ওই টিকিট তিনি নিজেই রেখে দেন। সেই টিকিটে খেলে এক কোটি টাকা। জানা গিয়েছে ওই ক্ষুদ্র লটারি বিক্রেতার নাম চন্দন রায়। তার বাড়ি হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বসরজ বালা হরি মন্দির এলাকায়। সে কাকাপাড়া মোড়ে ফুটপাতে লটারি বিক্রি করে। বুধবার রাতে ডিয়ার কোম্পানির নাগাল্যান্ড স্টেট লটারির একটি একশো সিরিজের বই অবিকৃত থেকে যায়। সেটি সে নিজেই রেখে দেয়। ওই টিকিটেই খেলে এক কোটি টাকা। লটারি নাম্বারটি হলো nine eight A three two nine seven three. বাকি নিরানব্বইটি টিকিটে সান্ত্বনা পুরস্কার হিসেবে খেলে নিরানব্বই হাজার টাকা। জানা গিয়েছে চন্দন রায়ের পরিবারে রয়েছে স্ত্রী, এক পুত্র ও এক কন্যা সন্তান সহ বাবা মা। লটারি বিক্রি করেই কোনো রকমের সংসার চলে তাদের। কোটিপতি হবার পর তিনি বলেন, এই টাকা দিয়ে ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করব। হতদরিদ্র চন্দন কোটিপতি হওয়ায় খুশি তার প্রতিবেশীরাও। কি জানাচ্ছেন তিনি শুনুন।
আমি তো লটারি বেচি টুকিটাকি হালকা করে একটু।
হুম। বললাম আহ, গতকাল রাতে এক কোটি টাকা লটারি লাগছে, সেটা আপনি পেয়েছেন শুনলাম।
হুম।
মানে অ্যাকচুয়াল কী হয়েছে বলেন তো ঘটনাটা?
ঘটনাটা হলো, আমি সারাদিন টিকিট বেচার পরে কিচ্ছু খেলে নাই, কিছু টাকা লস খেয়েছিলাম। তার কারণেই আমি একটা টিকিট চার্জ নিয়েছিলাম শেষে, সেটা হলো বিক্রি হয়নি। সেটা টিকিট আমি নিজেই রেখে দিয়েছিলাম। তার মধ্যে প্রথম পুরস্কার এক কোটি টাকা লেগেছিল।
আচ্ছা, লটারির নাম্বারটা কত?
লটারির নাম্বার হচ্ছে অষ্টানব্বই এ তিন দিয়ে তিন দিয়ে উনত্রিশ তেয়াত্তর নাম্বার সেটা।
আচ্ছা আচ্ছা, বললাম আহ, জ- লটারিটা তো জমা করেননি এখনো?
না, লটারিটা জমা করি নাই, জমা করতে হবে।
দুইটার সময় ঠাকুর নিবে
আচ্ছা, বললাম এই টাকা দিয়ে কী করবেন আপনি?
এই টাকা দিয়ে এখন আমার বাচ্চা কাচ্চা আছে, বাবা মা আছে, এখন চিন্তা ভাবনা করি তাদের যদি ভবিষ্যৎ কিছু করা যায়, সে চেষ্টায় আমি থাকবো, এই আর কি।
প্যান্ডেলটা খুলিবার।
আচ্ছা, বললাম এর আগে কি পেয়েছিলেন লটারি?
এর আগে আমি পাই নাই, অনেক দিক থেকেই আমি টিকিটে যুক্ত আছি। এটাই আমার লাইফের প্রথম পুরস্কার এবার পেয়েছি আমি, এই আর কি।
বললাম এখন তো আপনি কোটিপতি, কেমন লাগছে?
আর ও পাশ স্টিল স্টিল চেয়ার নিয়ে রাস্তায়
সেটা তো যাই হোক, নিজেকে একটু ভালোই লাগতেছে। এতদিন পর ঠাকুর যাই হোক বাবা মা আশীর্বাদে হয়েছে, একটু ভালোই লাগতেছে। ছেলেগুলোকে একটু মোটামুটি যতদূর চেষ্টা করতে পারি আমি ওদেরকে নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে।
ফোন করছি, ওই যেটা নাম্বার দিলে।
বললাম এখন কি টেনশন হচ্ছে এখনো পর্যন্ত যেহেতু?
টেনশনের কিছুই নাই, মোটামুটি যা হোক টিকিটটা আমার কাছে আছে এখনও।
হ্যাঁ হ্যাঁ,
এটা যত তাড়াতাড়ি হয় আমি জিনিসটা করতে পারলে ভালো হয়, এইটাই আর কি।
ফোনটা করে
ঠিক আছে, কি নাম আপনার?
চন্দন রায়,
বাড়ি কোথায়?
আর দশ পনেরো মিনিট।
বাড়ি হলো আমার, ওইটা হলো বসতবালা, বকশীগঞ্জ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।